হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আপনাদের মাঝে আমি আবারও চলে এলাম রিফাত ইসলাম। তো একটা 1613 TC মডেলের একটা গাড়ি নিয়ে। তো যারা TC গাড়ি খুঁজতেছেন, আশা করি এই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। গাড়িটা কিন্তু একদম ফ্রেশ, ঢাকা মেট্রো দন্তান্ন, ঢাকা মেট্রো 15 সিরিয়ালের গাড়ি এবং গাড়িটার মডেল ইয়ার হচ্ছে 2021 সাল এবং 2021 সালে গাড়িটার রেজিস্ট্রেশন, কাগজপত্র সব অল আপডেট পাবেন। 6টা চাকায় আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে। আপনারা যেমনটা দেখতে পারতেছেন ভিডিওতে একদম রানিং গাড়ি। তো জাস্ট আপনারা নেবেন আর চালাবেন, আপনাদের 2 টাকারও কাজ করাইতে হবে না। গাড়িটার চেসিস 100% ফ্রেশ আছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন। তেল কিন্তু আপনারা ফুল ট্যাঙ্কি পাবেন গাড়িতে। এবং গাড়িটার পাতি সেটগুলো যদি একটু লক্ষ্য করেন, পাতি সেট আলহামদুলিল্লাহ, চেসিস আপনারা যদি লক্ষ্য করেন একদম ফ্রেশ কন্ডিশনের এবং বডিটা একদম কিন্তু জাম বডি। যারা ভালো টিপ মারতে চান, আশা করি এই বডিটা আপনাদের জন্য একদম পারফেক্ট। আপনারা আসলেই দেখলেই বুঝতে পারবেন গাড়িটার বডিটার কী অবস্থা। তো এই হচ্ছে গাড়িটার পেছনের ডিফেন্সিয়াল কন্ডিশন। তো এক কথায় অসাধারণ একটা গাড়ি, আপনারা যদি নিচ থেকে দেখেন। তো আর গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে টাংগাইল জেলায়। টাংগাইল জেলায় আসলে কিন্তু আপনারা গাড়িটা দেখতে পারবেন। তো রানিং গাড়ি অবশ্যই আপনারা ফোন দিয়ে আসবেন। আপনারা যদি একটু লক্ষ্য করেন গাড়িটার পাতি কন্ডিশন এবং টায়ার কন্ডিশন, তো ওভারঅল আপনারা দেখতেই পারতেছেন। ঢাকা মেট্রো 15 সিরিয়ালের গাড়ি, কাগজপত্র সম্পূর্ণ আপডেট, জাস্ট নেবেন আর চালাবেন। এবং যদি মালিকানা কিন্তু আপনারা এনি টাইম নিতে পারবেন, আপনারা যদি একটু লক্ষ্য করেন বডিটা। আর আমাদের চ্যানেলটিতে যারা নতুন জয়েন করেছেন, এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুকে যারা দেখছেন তারা আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন এবং ফেসবুক পেজ ফলো করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একদম রানিং গাড়ি এবং একটা ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি আপনারা যেমনটা দেখলেন। এবং গাড়িটার ভেতরে ড্যাশবোর্ডটা যদি দেখেন একদম আলহামদুলিল্লাহ, সামনের গ্লাস। আর হ্যাঁ, গাড়িটা এবার দামের ব্যাপারে চলে আসি। তো এই গাড়িটার আস্কিং প্রাইস চা হচ্ছে মাত্র 15 লক্ষ টাকা। তো এটা অলমোস্ট ফিক্সড না, আপনারা এখানে হালকা কিছু দরদাম করে আপনারা গাড়িটা নিতে পারবেন। তো ভিডিওটা দীর্ঘায়িত করবো না, এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।